সুপ্রভাত সকলকে, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। gaya ভ্রমণের আজ আমার শেষ দিন, আর আজকে হাতে কিছু সময়ও রয়েছে, কারণ আমার ট্রেন বিকেলবেলায়। তো এখন আমি সকাল থেকে ঠিক করেছি যে কাছাকাছি যেই সমস্ত দর্শনীয় স্থান রয়েছে সেইগুলো একটু বেরিয়ে পড়ব।
আর আমার তো যেমন ভাবা তেমন কাজ, সাথে সাথেই বেরিয়ে পড়লাম গয়ায় কাছারি মোড় থেকে একটা অটোয় করে চলে গেলাম বৌদ্ধ গয়ার পথে। আর যেতে যেতে চোখে পড়লো দারুণ সব প্রাকৃতিক দৃশ্য আর ফল্গু নদীর আসল অন্তর্বাহিনী রূপ।
পৌঁছে গেলাম বৌদ্ধ gaya.
আর সেখানে গিয়ে তো সকল বুদ্ধিস্টদের দেখে খুব ভালো লাগছিল, যেন মনে হচ্ছিল এক টুকরো গ্যাংটক অথবা সিকিমে পৌঁছে গিয়েছি। চারিদিকে শুধুই বুদ্ধিস্ট।
বুদ্ধগয়া মূল মন্দির থেকে বেরিয়ে গেলাম, ভগবানের দর্শন করলাম খুব সুন্দরভাবে। তোমাদের সাথে ভাগ করে নিতে পারলাম না, কারণ ভেতরে কোনো রকম ইলেকট্রনিক গেজেটস, মোবাইল ফোন কিচ্ছু অ্যালাউ নয়। এমনকি পুরো বডি স্ক্যান করে তারপরে ভেতরে, মানে একটা কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে ভেতরে প্রবেশ করানো হচ্ছে, সেই কারণে দেখাতে পারলাম না। তবে বলে বিশ্বাস করানো যাবে না যে ভগবানের মূর্তির সামনে 8 থেকে 80 হাজার হাজার বৌদ্ধিস্ট এবং অন্যান্য ধর্মেরও মানুষরা প্রত্যেকেই কিন্তু বসে শুধু প্রার্থনা করছেন ভগবানের কাছে। কিছুক্ষণ বসে সত্যিই মনটা ভীষণ রিফ্রেশ লাগছে।
এরাও কিন্তু সকলেই চলেছে বুদ্ধ গয়ার পথে। এরা সকলেই এবার প্রার্থনা শুরু করবেন গিয়ে সেখানে।
চলে এলাম মহাবোধি চাইনিজ টেম্পলে। এখানে কিন্তু বিভিন্ন রকম চাইনিজ, জাপানিজ সব রকম টেম্পল রয়েছে। সবকটাই আশা করি আজকে ঘুরে দেখব। পরিবেশটা খুব ভালো, খুব শান্ত আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
আর সেখানে ঢুকে ভগবানকে দর্শন করলাম।
চলে এলাম বাংলাদেশ বুদ্ধিস্ট মনস্ট্রিতে।
একের পর এক ভগবানের বিভিন্ন রূপ দেখতে পাচ্ছিলাম।
চলে এলাম ভুটান মনেস্ট্রিতে। ভীষণ সুন্দরভাবে সাজানো ভেতরটা, এত সুন্দর সাজানো আর পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব শান্ত। চলো ভেতরে গিয়ে দেখা যাক।
প্রভু সকলের ভালো করুক।
এখন চলে এসেছি ইন্দোসান নোপানজি জাপানিজ টেম্পলে।
বুদ্ধগয়াতে এলে কিন্তু তোমরা একসাথে বিভিন্ন দেশের বৌদ্ধিস্ট মনস্ট্রিগুলোকে ছোট আকারে তোমরা কিন্তু ঘুরে দেখতে পারবে খুব ভালোভাবেই। তারপর এখানেও ঢুকে গেলাম, আর বেরিয়ে গিয়ে তখন চোখে পড়লো বেশ কিছু কেনাকাটার জিনিস। আর যেখানে কেনাকাটা সেখানে তো আমি থাকবো না, সেটা হয় না, তাই কিছু কেনাকাটাও করে নিলাম।
এখন চলে এসেছি সবচেয়ে বড় বুদ্ধ মূর্তি দর্শন করতে। চলো তোমাদেরকেও দেখাই। কি অপূর্ব সুন্দর, মানে না দেখলে সত্যি বিশ্বাস হতো না যে এত বড় বুদ্ধ মূর্তি। এখানেও রয়েছে জগন্নাথ প্রভুর মন্দির। চলো দর্শন করি এবার জগন্নাথ দেবকে।
প্রথমেই কিন্তু প্রণাম জানিয়ে নিলাম রামজি, লক্ষ্মণজি এবং সীতা মাতাকে। তারপর ধীরে ধীরে দর্শন করলাম প্রভু জগন্নাথের। সবাই একসাথে বলো জয় জগন্নাথ। প্রভু সকলের মঙ্গল করুক এই কামনা করি। আর বেরিয়েই তারপরে সন্ধে হয়ে গিয়েছিল, তাই চলে গিয়েছিলাম একটা শক্তিপীঠে, মঙ্গলা গৌরী শক্তিপীঠে। তোমরা কিন্তু গয়াতে গেলে অবশ্যই এখানে যেও। আর তারপর ঢুকে গেলাম মন্দিরের একেবারে গর্ভগৃহে, মায়ের দর্শন করলাম, প্রার্থনা করলাম সকলের জন্য।
মঙ্গলা গৌরী শক্তিপীঠে আমার এখন ঘোরা হয়ে গেছে। এখন চলে যাব লোকাল কিছু মার্কেটে, কয়েকটা জিনিস কেনাকাটার আছে, তারপর ফিরে যাব আবার আশ্রমে।
দেখতে দেখতে কিন্তু আমার ফেরার ট্রেনও চলে এলো। তবে ট্রেনটা সত্যিই ভীষণ লেট করেছিল, তাই একটু বেশি ঘুরে নিয়েছিলাম আর কি। আর অবশেষে আবার নিজের কলকাতায় ফেরা।